আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভিপি নির্বাচন হয়েছে, আপনারা শুনেছেন কথা। আমি বলতে চাই আমার বন্ধুগণ, ফলাফল, তবে আমার বিশ্বাস, আমার বিশ্বাস সবগুলো শিবির প্যানেলে আজ তারা বিজয়ী হয়েছে। কথা কয় না ঠিক না বে ঠিক? আমার বিশ্বাস আগামীতে কোরআনের পার্লামেন্ট হবে। ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, তারেক রহমানের সাথে বৈঠকে বসে আমরা সবাই মিলে দেশটাকে কোরআন সুন্নাহর দেশ বানাতে চাই। কথা কয় না ঠিক কিনা? দলাদলি করার সুযোগ নাই। দলাদলি করতে করতে মার খাইতে খাইতে মুসলমান শেষ। আর দলাদলি করার সময় নাই। কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামায়াত ইসলাম, কে জাতীয় পার্টি, সবাই ঐক্যবদ্ধ হয়ে কোরআনের প্ল্যাটফর্মে এসে কোরআনকে আগামী নির্বাচনে কোরআনের পার্লামেন্ট তৈরি করতে হবে, ঠিক কিনা বলো? তবে আমরা শান্তি পাবো। জোরে বলুন ঠিক না ঠিক? এটা ইমানের দায়িত্ব। এটা কিসের দায়িত্ব? ইমানের দায়িত্ব। কারণ আল্লাহ আমাকে চরমোনাইর খলিফা হিসেবে পাঠান নাই, বিএনপির খলিফা হিসেবে পাঠান নাই, জামাত ইসলামের খলিফা হিসেবে পাঠান নাই। আল্লাহ বলেছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ আল্লাহর প্রতিনিধির কাজ করার জন্য আপনাকে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছে। চিল্লাগণ ঠিক কিনা? মুসলমান আল্লাহর কাজ করবে, জোরে বলুন ঠিক না ঠিক? জান দিয়া হলেও সত্যের পথে টিকে থাকতে হবে। যার একটু আগে আপনারা শুনেছেন প্রিয় ভাই সব, শুনে রাখো মুসলমানরা, খাব্বাব খুবাইর যাদের এমন ইমান ছিল, ইমানের কারণে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে চিৎ করে মরুভূমির ভিতরে শুয়াইয়া বুকের উপরে পাথর চাপা দিয়ে তারপরে বিলালকে বলা হয়েছে ইমান ছেড়ে দাও। বিলাল বলেছেন আহাদ আহাদ আহাদ, জান দিতে পারি ইমান দিতে পারি না। ঠিক কিনা বলেন? নারীদের মধ্যে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের জীবনটাকে বল্লমের আঘাতে, তার লজ্জাস্থানে বল্লম দিয়ে আঘাত করে তাকে খুসায়া খুসায়া দুনিয়ার থেকে বিদায় করেছে। ইমানের উপরে টিকে থেকেছিলেন, তারা বাতিলকে সাপোর্ট করে নাই। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর চাচা, বদরের ময়দানে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেররা ধরে হযরত হামজার লজ্জাস্থান কেটে টুকরা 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 করে বদরের ময়দানে ছিটিয়ে দিয়েছিলেন। আমার ভাইরা, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জাস্থান কেটে টুকরা করে দিয়েছেন, তাও ঈমান থেকে এক চুল দূরে যায় নাই। এর নাম ঈমান। কথা কয় না ঠিক কিনা? এর নাম ইমান। এই ইমানের বলে যদি আমরা বলিয়ান হয়ে থাকতে পারি, আমাদের কেউ পথ ভ্রষ্ট করতে পারবে না। আর পথ ভ্রষ্ট করার জন্য শয়তান উত পেতে আছে, পরামর্শ দিবে। আমরা শয়তানের কথা মানব না, আমরা আল্লাহর কথা মানবো। চিল্লায় বলেন ঠিক না বে ঠিক? আরে জোরে বলুন ঠিক কিনা?
প্রিয় ভাই সব, সুতরাং ইমান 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 সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত, ইমান সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যার ইমান আছে তার সব আছে, যার ইমান নাই তার কিচ্ছু নাই। জোরে বলুন ঠিক না বেঠিক? প্রিয় ভাই সব, সুতরাং আজকের এই মাহফিল থেকে শুনতে চাই, ইমানদার যারা হবে সুদ খাইতে পারবে না, অন্যায়কে সাপোর্ট করতে পারবে না, হককে সাপোর্ট করবে। বন্ধুগণ আমার, এরপরে ইমানদারদের কাজ হলো আলেমদেরকে ভালোবাসবে, মহব্বত করবে, কারণ রসুলদের ওয়ারিশ হলো আলেমেরা, ঠিক না ঠিক? আর যারা আলেমদেরকে অত্যাচার করবে, আলেমদের মাথায় দড়ি বাঁধবে, আলেমদেরকে অত্যাচার নির্যাতন করবে, এটা ইমানের কাজ না, এটা মুনাফিক বেঈমানের কাজ, ঠিক কি না? সুতরাং আলেমদেরকে আমরা ভালোবাসবো। কিন্তু আজকে বর্তমান সমাজের অনেক আলেমের মান নাই, মর্যাদা নাই, আমরা অপমানিত হয়েছি, এখন ঠিক না ঠিক? প্রিয় ভাই সব, একজন আলেমকে কত সম্মান দেওয়া হয়েছে। রসুল বলেছেন যে ব্যক্তি আলেমের হাতে হাত দিয়ে মুসাফা করলো, সেই জন্য আমি রসুলের হাতে হাত দিয়ে মুসাফা করলো। যে ব্যক্তি আলেমকে খাবার দিল, সে যেন আমি রসুলকে খাবার দিল। যে ব্যক্তি আলেমকে মহব্বত করলো, সে যেন আমি রসুলকে মহব্বত করলো। আর যে আমি রসুলকে মহব্বত করলো, সে আল্লাহকে মহব্বত করলো। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় ভাই সব, সুতরাং ইমান আমাদেরকে খাঁটি করতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা আসি তো ইমানের পথে ইনশাআল্লাহ, আসি তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। সময় তো পাবো না, এগারোটা পর্যন্ত সময়। প্রিয় ভাই সব, এরপরেও শুনতেছিলেন আপনারা কোরআন ইমানের কথা, এরপরে নামাজের ব্যাপারে ইমান এবং নামাজের গুরুত্ব নিয়ে আজকের আলোচনা। ইমানেই শেষ হয়ে গেল, নামাজে যাব কখন? যাওয়ারই তো সুযোগ নাই। সুবহানাল্লাহ বলবেন না? এরপরেও আপনারা আমাকে ইউটিউবে দেখেছেন, অনেক কণ্ঠের মধ্যে অধিকারী আমাকে বলা হয়েছে। কেউ বলে দ্বিতীয় সাইদি, আমি বলি ভাইটা লেখার দরকার নেই, কারণ পৃথিবীতে সাইদি একজনই, কথা কয় না, বলেন সাইদি একজনই মাত্র। সাইদির কণ্ঠটা কেমনে মতে একটু করা যায়, কিন্তু সেভাবে ভঙ্গিনী করা যায়, কিন্তু সাইদির মতো কথা কেউ বাংলার কোনো আলেম বলতে পারে নাই, পারবেও না, ঠিক কিনা? সাইদি সাহেব এমন একজন মানুষ, আমি তারে চিনতাম না, কিন্তু আমি যখন ছোটবেলায়, আমি যখন ছোট ছিলাম, একেবারে ছোট, হাঁটি হাঁটি পাও করে যখন একটু বুঝতাম, একটু কেবলমাত্র জ্ঞান হয়েছে, আমি দেখেছি আমার আব্বা আমাকে কোলে করে কোনো কমায় ঘাড়ে করে মাওলানা দেলোয়ার সাইদি সাহেবের মঞ্চে নিয়ে গেছেন ওয়াজ করতে, যেখানে ওয়াজ করেছেন সেখানে নিয়ে গেছেন। প্রিয় ভাই সাহেব, আমার জীবনের ছোট সময় আমি দেখেছি যে আমাদের বনপাড়া, নাটোর বনপাড়ায় একটা মাদ্রাসা আছে, এখন ফাজিল মাদ্রাসা বর্তমানে। সেই মাদ্রাসা যেদিনকে প্রতিষ্ঠিত হয় সেই দিনকে বনপাড়ায় আপনার হলো বিষয়ে আপনার হলো হাই স্কুল মাঠ, সেই মাঠে সাইদি সাহেবের মাহফিল। ওই দিনকে সাইদি সাহেব বলেন একটা একটা হাই স্কুল এখানে আছে, এইখানে একটা মাদ্রাসা হওয়া দরকার। সাইদি সাহেব নিজে হাতে কোদাল ধরে নিজে শুরু করে ওইখানে একটা মাদ্রাসার ভিত প্রতিষ্ঠিত করে এসেছিলেন। ওই মাদ্রাসা আজও আছে, কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল করে, বলেন আমিন। সাইদি সাহেব নিজে হাতেই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত করেছিলেন। তারপরে আপনার হলো রাজাপুর এবং হলো দাশুড়িয়ার মাঝখানে একটা শেখপাড়া গ্রাম আছে পাশেই আর কি, ওইখানে সাইদি সাহেবের তিন দিন ব্যাপী Tafsir Mahfil হতো। তো ওই পার্শ্ববর্তী এলাকা হলো হিন্দুদের এলাকা, সেখানে একটা বিশাল একটা আম বাগান, এর সাথে বড় আম বাগান। এই সাইদি সাহেবকে মাহফিল যখন হইতো এরকম আম বাগানের ডালের উপরে বসে বসে মানুষ কোরআন শুনতো। সুবহানাল্লাহ বলবেন না? বাড়ির কথা ভুলে গেছে, মরণের কথা চিন্তা করে না, গাছের উপরে দাঁড়াইয়া মানুষ কোরআন শুনেছে। ওইখানে দেখেছিলাম যে আমি শুনেছিলাম, আমার আব্বা বলেছিল ওইখানে একটা হিন্দু মুসলমান হলো, সাইদির হাতে হাত দিয়ে মুসলমান হলো। আর মুসলমান যখন হলো তার বাড়ি থেকে এবং সিরকুটের মাধ্যমে মঞ্চে দেওয়া হলো, যেই ছেলেটা মুসলমান হলো, আমার তার পরিবার থেকে বলছি, তাকে সম্পদ থেকে, টাকা পয়সা থেকে, অর্থ সম্পদ থেকে, বাবা মা থেকে আজ থেকে আলাদা করে দেওয়া হলো, আমাদের সাথে কোনো সম্পর্ক তাদের নাই। সেই দিন সাইদি সাহেব চিন্তা করেছিলেন এই ছেলেটা কেমনে চলবে, সম্পদ নাই, টাকা নাই, বাড়ি নাই। সাইদি সাহেবের পকেট থেকে কিছু টাকা দিয়া এক বান্ডিল টিন কিনে আমাদের এই আপনার হলো কি বলে ট্রেন লাইন, ট্রেন লাইনের পাশে আপনার হলো একটা জায়গায়, ছোট্ট একটা খাস জায়গায় এক বান্টিন কিনে সাইদি সাহেব নিজ হাতে ঘর বানায় দিয়েছেন ওই ছেলেটার। সাইদি সাহেব নিজে হাতে। সেই ছেলেটা কিছুদিন থাকার পরে আল্লাহ দুনিয়া থেকে নিয়ে গেছেন। প্রিয় ভাই সাহেব, এবং কেমনে খাবার কিছুদিন যে বাঁচলো, কেমনে বাঁচলো, সাইদি সাহেব বলেছিলেন আজ থেকে এই ছেলেটা হলো আমাদের প্রাণের ভাই, হৃদয়ের ভাই, আমাদের সর্ববৃহত্তম ভাই। সুতরাং এই ভাইকে সাহায্য করতে চাও কারা? দুই টাকা পাঁচ টাকা করে দিয়ে এক বস্তা হয়েছে টাকা। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় ভাই সাহেব, ওই টাকা দিয়ে ওর জীবনে খায়া শেষ করতে পারল না, সে দুনিয়ার থেকে বিদায় করলো। এই তো ছিল সাইদি। আমি ফিরোজপুরে গিয়েছিলাম, তারপরে বাগেরহাটে গিয়েছিলাম, যে আমার দেশের দেশে যে কথা বললো, যাকে রাজাকার বানায়া এবং ইয়াকে বানায় রাখলো, ভাই জেলখানায় রাখলো, আমি ওই দিকে গিয়েছি, হিন্দুরা পর্যন্ত বলে নাই রাজাকার নয়, রাজাকার হতেই পারে না, এটা ষড়যন্ত্র মানুষের চিল্লা কণ্ঠে কিনা। এই সাইদি সাহেব একজনই পৃথিবীতে। আল্লাহ যেন আমাদেরকে এই সাইদির অনুকরণ করার তৌফিক দান করে, বলেন আমিন। আমি এই যে মাঝে মাঝে একটু সাইদি সাহেবের কণ্ঠ মোটামুটি একটু কথা বলি, কেন এগুলো আসে আমি জানি না। আমার আব্বাই সাইদি সাহেবের মাহফিল আমার এরকম বসায়া, ডান পাশে বসায়া দোয়া করেছিল, সাইদি সাহেব দোয়া করতেছে আর আমার আব্বা দোয়া করছে, আল্লাহ তুমি মেহেরবানি করে আমার এই ছেলেটাকে, আমার এই কলিজার টুকরো সন্তানকে তুমি দিনের জন্য কবুল করো। আমার আব্বার দোয়া মঞ্জুর হয়ে গেছে, মঞ্জুর হয়ে গেছে। তাই সারা সারা দেশে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কথা বলার বিশেষ করে মর্যাদা দান করেছে। সারা দেশে আমি কথা বলি, সুবহানাল্লাহ বলতে পারেন না? এটা আল্লাহর খাস রহমত আর আমার বাবা মার দোয়া। বাবা মা যদি কোনো সন্তানের জন্য দোয়া করে, আল্লাহর কসম বদ দোয়াও লাগে, নেক দোয়াও লাগে, ঠিক কি না? এই জন্য বাবা মাকে খবরদার কেউ কষ্ট দিবেন না, কেউ খবরদার বাবা মায়ের বিরুদ্ধে কাজ করবেন না, দুনিয়া হারাবেন, আখেরাতেও হারাবেন। এই জন্য আল্লাহ যেন আমাদেরকে কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করে। মুসলমান শুনে রাখো মুসলমান, সাইদি সাহেব তাই বলেছিলেন, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার দাম নয়, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চায়, ঠিক কিনা?
জি বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সুতরাং যে দুটো কথা বলেছি ইমানের পরে, এই ইমানটাকে আমাদেরকে বলিয়ান রাখতে হবে। জোরে বলুন ঠিক না বেঠি? প্রিয় ভাই সব, এখন যদি গলা এই দিকে ভাঁজ করি আব্দুল খালেক শরীয়তপুরি শুনবেন আপনারা, এই দিকে ভাঁজ করলে শুনবেন যে আপনার মিজানুর রহমান আজহারি, নিচের দিকে করলে শুনবেন যে বজলুর রশিদ কথা বলতেছে। সুবহানাল্লাহ বলবেন না? শুনবেন আপনারা? শুনবেন আপনারা? দেখি কারা কারা শুনবেন হাত তোলেন। লিল্লাহে তাকবীর। ও আলহামদুলিল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। শুনবেন কোনটা বলেন? মিজানুর রহমান আজহারি। মিজানুর রহমান আজহারি বর্তমান সমাজে এখন কোনো মাহফিল করছেন না, কারণ তিনি যেদিকে যায় দুই কিলোমিটার গাড়ি জাম, ঠিক না? কারণ মিজানুর রহমান আজহারি এত জনপ্রিয় বাড়ছে, এটা কেউ করে নাই। এই কোরআনের কারণে মিজানুর রহমানের দাম বাড়ছে। কথা কয় না? সাইদিকে কেউ চিনত না, সাইদিকে চিনেছে কোরআনের কারণে। আমাকে আজকের এই বিশাল তিন দিন ব্যাপী Tafsir Mahfil এ, ঐতিহাসিক মাহফিলে, উনআশিতম মাহফিলে আমাকে দাওয়াত কেউ দিত না যদি আমি কোরআন না জানতাম, ঠিক কি না? সুতরাং কোরআনের মর্যাদার কারণে আজকে আমরা মর্যাদিত হয়েছি। আপনারা যারা এখানে বসে আছেন, শেষ কথা বলি, যারা শেষ মাহফিল করে তারা তওবা করে বাড়ি যাবেন, কোরআনের মর্যাদার কারণে গুনাহে মাসুম করে আল্লাহ বাড়ি ফিরাবে। আর জোরে আল্লাহু আকবার। সুতরাং সেই মিজান ভাইয়ের মতো একটু কণ্ঠ বলছি, আমি গলা ভাঁজ করলাম, করলেই হয়ে যাবে। বলি আলহামদুলিল্লাহ।